Lok Sabha নির্বাচন পরবর্তী সাংগঠনিক কর্মসূচি নিয়ে মঙ্গলবার কালিয়াগঞ্জের অনন্তপুর অঞ্চল বিজেপি কার্যকর্তাদের সঙ্গে বৈঠক করলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল। এদিন বিকেল পাঁচটায় অনন্তপুরের বাসুলি ময়দানে বিজেপির এই সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিজেপির জেলা সহ সভাপতি কমলচন্দ্র সরকার, তপশিলি মোর্চার জেলা সভাপতি তারিণীকান্ত রায়, গ্রাম মণ্ডল সভাপতি তারিণী দেব শর্মা সহ অন্যান্য নেতৃত্ব। দু হাজার ছাব্বিশ সালে বাংলায় অনুষ্ঠিত হবে রাজ্য বিধানসভা নির্বাচন। তার আগে দুই একটি পুরসভা ও সমবায় সমিতির ভোট হতে পারে। এমতাবস্থায় ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বুথের শক্তি বৃদ্ধির লক্ষ্য নিয়ে সাংগঠনিক কাজকর্ম পরিচালনার দিশা দেখানো হয় এদিনের বৈঠকে। এদিন কর্মীদের উদ্দেশ্যে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল আর কি কি বলেছেন শুনুন।
কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আপনারা যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে প্রতিটা বুথের বুথকর্মী থেকে শুরু করে যারা আমাদের বিভিন্ন নেতৃত্ব ছিলেন, মোর্চা মণ্ডল, আমাদের সাতটা মোর্চা, আমাদের সমস্ত জনপ্রতিনিধি সবাই অক্লান্ত পরিশ্রম করে একদম মানে আমাদের যেহেতু দ্বিতীয় দফায় ভোটটা ছিল, খুব কম সময়ের মধ্যে আপনারা আমাকে বিপুল ভোটে জয়ী করেছেন। এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি আপনাদের কাছে চিরঋণী।
তবে উপস্থিত নেতৃত্বের ধারণা, দলীয় সভার সংখ্যা যত বৃদ্ধি পাবে ততই সমস্যা সমাধানের রাস্তা বেরিয়ে আসবে। দলীয় কার্যকর্তাদের সকলেরই ধারণা, আগামী দু হাজার ছাব্বিশে এই রাজ্যে বিজেপি ক্ষমতায় আসবে। ভোটের পর শেষ হাসি কে হাসে সেটা এখন দেখার। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.